হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাজকীয় ড্রেসের দোকানে চলে এসেছি। আজকে দেখাবো পাকিস্তানি থ্রি পিসের ইন্ডিয়ান ভার্সন লাক্সারি কিছু শিফনের উপর অল ওভার গর্জিয়াস কিছু ড্রেস, যেগুলো আপনার নামমাত্র দামে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দেন আর শেয়ার করে দেন। আজকে দেখাবো প্রিমিয়াম একটা লাক্সারি ড্রেস, এত সুন্দর এত সুন্দর বলার মতো না। এগুলো রেডি থাকছে নাকি?
জি, স্টিচ আনস্টিচ দুইভাবেই।
ও আচ্ছা, এটা আনস্টিচও থাকবে, আমি বলি রেডি থাকবে এবং আনরেডিও থাকবে। আমি তো ভেবেছিলাম এটা আনরেডি, বাট এটা রেডি, ফুল রেডি, একদম সফট যেটা আছে সেটা হচ্ছে একদম আমি বলছি শিফনের উপর, ভিতরে ইনার আছে, পুরোটা লাক্সারি। দেখেন অনেক সুন্দর কাজ করা থাকছে সিকোয়েন্স দিয়ে, গোল্ডেন জারি বেজের উপর থাকছে। এটা প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে উন্নাটা, পুরো উন্নাটা থাকবে শিফনের উপর, এরকম গর্জিয়াস কাজ করা, রাজকীয় একটা উন্না। হ্যাঁ, সাইড দিয়ে ধরো, জামার কম্বিনেশনটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই জামাটার প্রাইস কত হবে বলেন তো? 4000, 5000, বাট এগুলো না আমরা একদম ধামাকা অফার দিব।
মাত্র 2000।
মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর রেডি করা থ্রি পিসটা। এত সুন্দর, একদম পাকিস্তানি প্রিমিয়াম যেটা সেটা কিন্তু।
সাইজ হবে 38, 42, 46।
আর এটা পাকিস্তানি, ঠিক আছে? ইন্ডিয়ান ভার্সনগুলো একটু পরে দেখাচ্ছি। দাম দিচ্ছি 2000 টাকা, ফুল রেডি ড্রেস। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলতে পারবেন। হ্যাঁ, এটা কালার থাকে পাঁচটা কালার আমি আপনাকে খুলে দেখাবো।
কালার হবে পাঁচটা।
খুলো, এ দেখেন, এটা হচ্ছে জামাটা থাকবে সেম প্যাটার্ন, বাট আপনার কালারগুলো চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, এই যেটা হচ্ছে ওড়না প্লাস, যেটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার থাকছে। এটা প্যান্টটা থাকবে, প্যান্টের মধ্যেও কাজ আছে এটার। আর এটা হচ্ছে ওড়নাটা। দাম দিচ্ছি মাত্র 2000 টাকা।
2000 টাকা।
তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার, সেল অফার, কারাকারি সেল অফার চলছে। এইটা দেখেন গ্রেপ কালারের মধ্যে এত সুন্দর আঙ্গুর কালার এই ড্রেসটা, এটা প্রাইস দিচ্ছি 2000 টাকা। আর বডি সাইজ হচ্ছে 38 থেকে 46, এই সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকে না, বাট এই শোরুমে অ্যাভেলেবেল আছে। আর লম্বা থাকবে 40-এর উপর, হ্যাঁ 42 সামথিং, 43, 44 এরকম থাকবে। এই কালারটা just wow, deep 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 colour থাকছে। ওয়াও, 2000 টাকা পেয়ে যাচ্ছেন, একদম পাকিস্তানি প্রিমিয়াম, যেটা অনেক সুন্দর গর্জিয়াস প্যাটার্নে কাজ থাকছে। নেক্সট এখন যেটা দেখাবো, এইটা এত সুন্দর, পুরোটা আমি বলছি ওয়েটলেস জর্জেটের উপর অল ওভার একদম গর্জিয়াস প্যাটার্নে কাজ করা থাকবে সিকোয়েন্স দিয়ে, অনেক সুন্দর থাকছে কাজটা, এত নিখুঁত কাজ করা বলার মতো না। হ্যাঁ, এটা প্যান্ট থাকবে, এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা থাকবে অনেক বড়, হ্যাঁ বিশাল বড় থাকছে। এটা প্রাইস দিচ্ছি কত?
এর প্রাইস মাত্র 1750।
ওকে, 1700।
50, জি।
সিরিয়াসলি আমি তো ভাবছি 2000 টাকা বলবা, বাট এটা 1750 টাকা। আর এটা কিন্তু স্টক লিমিটেড, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছে। এখন দেখাবো মানে যারা 50-এর উপর ওভার বডি চান তাদের জন্য হচ্ছে আনস্টিচগুলো, আমরা আনস্টিচগুলো আপুদের জন্য কালেক্ট করেছি। পুরোটা থাকবে ভলিউম স্টোন সিকোয়েন্স দিয়ে বাধাই করা, অনেক সুন্দর জারি কাজ থাকছে, মাল্টিমিনা করা থাকছে। এটা প্রাইস দিব কত? Pant plus inner.
এটা প্রাইস মাত্র 1850।
সিরিয়াসলি 1850 টাকা পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি ড্রেসটা।
সিরিয়াসলি।
ওনাটা অনেক গর্জিয়াস থাকছে। হ্যাঁ অনেক সুন্দর। দাম দিচ্ছি 1850 টাকা।
50।
এই যেটা হচ্ছে অনেক সুন্দর মাস্টার্ড কালার থাকছে, 1850 টাকা।
কালার হবে দুইটা।
দুইটা দাও, এগুলো অনেক সুন্দর থাকছে।
ইনার কাপড় একসাথে দেওয়া আছে।
ওয়াও, মারাত্মক সুন্দর থাকছে। এটাও কিন্তু শিফনের উপর অল ওভার গর্জিয়াস কাজ করা, নিচে দামান পোর্শনের মধ্যে এরকম সুন্দর কাজ করা থাকছে। শিফনের উপর অল ওভার এরকম গর্জিয়াস প্যাটার্নের কাজ থাকবে। হ্যাঁ, এটা ওড়নাটা থাকবে বিশাল বড়, ওড়নাটার পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা, ম্যাচিং সুতা প্লাস হচ্ছে পুরোটার মধ্যে থাকছে গোল্ডেন বেজের উপর কাজ করা। এটা একটা নামমাত্র দামে দিচ্ছি কত?
মাত্র 1500, এটা একদম অফার প্রাইস।
1500 টাকা। একদম এটা খুলো, একদম অফার প্রাইস 1500 টাকা পেয়ে যাচ্ছ। তাড়াতাড়ি চলে আসবে তোফা এক্সক্লুসিভে। এই ড্রেসগুলো কিন্তু আমরা 1550 টাকা দিচ্ছি, একদম নামমাত্র দামে। ফুল রেডি করা থাকছে না, এগুলো হচ্ছে আনরেডি। এটা কালার হচ্ছে যে ব্ল্যাক কালার থাকবে। এই কালারটা দেখাইছিলাম, দেখানো তোর খোলো। এই যেটা হচ্ছে 2000 টাকা দামের ড্রেসটা, শিফনের উপর অল ওভার লাক্সারি কাজ করা। এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। যে আগে আসবেন সেই লুটপাট সেলটা নিতে পারছেন এই যে আমাদের সজীব ভাইয়ের শোরুম থেকে। চলে আসবেন তোফা এক্সক্লুসিভ, এখানে ডিটেলসের সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।